বামনখালী হিরনেষা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের বামনখালী হিরনেষা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে পরিদর্শনে আসেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়া উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, মুড়িগঙ্গা টু গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ মণ্ডল সহ একাধিক ব্যক্তিবর্গ। মন্ত্রী পরিদর্শনের পর স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা জানলেন এবং স্কুলের একাধিক উন্নয়নের কথা জানান সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
এই রাস্তাটা হয়েছে। আমি বললাম যে আমি স্থানীয় মানুষজনদের কাছ থেকে যেটা শুনলাম যে আজ থেকে প্রায় 2019 সালে এই রাস্তাটা হয়েছে, কিন্তু তার পরবর্তী চিফ ইঞ্জিনিয়ার এই ফাইল তিনি টোটালটা দেখে টোটাল যে অ্যামাউন্ট আছে চলে যাচ্ছে, ফলে একটু দেরি হয়েছে। আমি অস্বীকার করব না আপনাদের এই কথা, এবং আপনারা যে সেদিনকার দলমত নির্বিশেষে কে কোন দল করেন সেটা দেখার নাই।
Bureau report, kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।